সরতাজ নামটাতেই একটা রাজকীয় ব্যাপার, তাই না? চলো পুরো স্টোরিটা বলি। সেদিন হঠাৎ করেই কর্তামশাই নিয়ে চলে গেল রাতের ডিনারে। আমি তো বেশ মজা পেলাম। হঠাৎ হঠাৎ সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। আমার তো বাবা মেনু কার্ড দেখেই খুব খিদে পেয়ে গেছে। তো চলো আগে ঝটপট করে খাবারটা অর্ডার দিয়ে দিই, তারপর তোমাদের পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। কর্তামশাই যখন নিয়ে আসলো, আমি ভাবলাম কোনো রাজমহলে নিয়ে এসছে বোধহয়। কেন বলছি, ভেতরে চলো তাহলেই তো বুঝতে পারবে আসল রহস্যটা কী। দরজা খুলে ভেতরে ঢোকার পরেই আমার মাথায় তো হাত পড়ে গেছে, এই আমি কোথায় চলে এলাম? সত্যিই কি রাজমহলে নিয়ে এলো সায়ন? ভেতরের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ডিজাইন আমার মন ছুঁয়ে গেছে, এতটা নিখুঁত কাজ। দেখো রাজমহলের মতো অ্যাটমসফিয়ার কেন বলছি, তরোয়ালগুলোও কিন্তু রাখা রয়েছে। আর চেয়ার টেবিল দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর একটাও খুব সুন্দর একটা জায়গা আছে, এই দেখো টেন টেন, কত সুন্দর তাই না? এমনভাবে আমি ইন্ট্রোডিউস করছি যেন মনে হচ্ছে প্রমোশন ভিডিও করছি, একদমই তাই নয়। আমার এই রেস্টুরেন্টে যাওয়ার পরে ভীষণই ভালো লেগেছে এখানে প্রত্যেকটা থিম। খুব বেশি বড় স্পেস না হলেও রেস্টুরেন্টটা কিন্তু পরিপাটি আর টিপটাপ। আর এখানের স্টাফদের বিহেভিয়ারও আমার খুব ভালো লেগেছে। এত বকবক করতে করতে ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে। আর সত্যি কথা বলতে তোমরা কেউ খাবারের নামটা জিজ্ঞেস করো না, এইটা রয়েছে চিকেন, বাট চিকেনের কিছু একটা আমরা অর্ডার করেছিলাম, সেটার নামটা মনে পড়ছে না। মানুষের নামই তাড়াতাড়ি ভুলে যাচ্ছি, আর এটা তো খাবারের নাম। তো দেখো খাবারটা চিকেনের কিছু একটা টিক্কা বা কাবাব কিছু ছিল সামথিং, যাই হোক টেস্টটা মোটামুটি আমার লেগেছে, ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এরপরে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। আমি এখন ভিডিও এডিটিং করছি আর আমার এখনই লোভ লাগছে, মনে হচ্ছে আবার গিয়ে খাই। যাই হোক, এটা বেশ কিছুদিন আগে আমরা গেছিলাম, তো আমরা দুজনেই চিকেন আর মাটন বিরিয়ানি নিয়েছিলাম। খাবারের কোয়ালিটি আমি বলবো খুব একটা যে বিরিয়ানির মতো টেস্ট তা নয়, মোটামুটি চলে যাবে।
কেমন খেতে ভালো? মোটামুটি। আমি তো আবার হাত দিয়ে ছাড়া খেতে পারি।
আমি আবার চামচ দিয়ে ছাড়া খেতে পারি না, আমি রেস্টুরেন্টে গেলে সব কিছু চামচ দিয়েই খাই, আর সায়ন খায় হাত দিয়ে।
হুম।
আমি রেস্টুরেন্টে গেলে চামচ দিয়েই খাই, কিন্তু ও হাত দিয়ে খেতে বেশি পছন্দ করে, চামচ দিয়ে খেতে ভালোবাসে না,
আমার পেট ভরে না।
ওর পেট ভরে না। এই যে সায়ন বসে বসে এখন ফিরনি খাচ্ছে। কি ফিরনি খাচ্ছে সায়ন?
চালের।
চালের ফিরনি। আমিও কিন্তু এই প্রথমবার দেখলাম চালের ফিরনি। এটা কিন্তু পুরো চাল দিয়ে বানানো, চালটা পেস্ট করে বানানো ফিরনিটা।
গোবিন্দভোগ চাল।
খেতে সুন্দর তাই না? খেতে ভালো, টেস্টও ভালো, কিন্তু চালটা একটু, হ্যাঁ চালটা মুখে পড়ছে, খুব সুন্দর খেতে, টেস্টটা খুব সুন্দর।
চেবালে একটু চাল চাল হয়।
তোমরা কারা কারা চালের ফিরনি খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে।
আমাদের জন্য জলও দিয়েছে আবার খুব সুন্দর গ্লাসে। তোমরা চাইলে মিনারেল ওয়াটার নিতে পারো, নর্মাল ওয়াটারও নিতে পারো। অত পয়সা নেই, তাই জন্য আমরা নর্মাল ওয়াটারই খেয়েছি। তো যাই হোক, তারপরে চলে এসেছে মৌরি, জাস্ট ফর জোক করলাম। তো মৌরি কার কার প্রিয় আমাকে জানিও। আমার খাওয়ার পরে রেস্টুরেন্টে গিয়ে বিশেষ করে মৌরি খেতে খুব ভালো লাগে। আর এই টুথপিকগুলো এটা তো ফ্রি অফ কস্টে পেয়েছি, তাই নিয়েই নিলাম সব কটা। তো চলো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। এই রেস্টুরেন্টে মাঝে মধ্যে গিয়ে একটু খাওয়া দাওয়ার খেতে বেশ ভালোই লাগে, আর রেস্টুরেন্টটা খুব একটা খারাপও না।